শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় মাকে যেমন দেখেছি, স্বামী গৌরীশ্বরানন্দ। পরের অংশ। পূজ্যপাদ শরৎ মহারাজকে জয়রামবাটিতে যেদিন প্রথম দর্শন করি, সেদিন দূর থেকে তার বিশাল বপুটি দেখে কাছে যেতে ভয় হয়, সেই জন্য তাকে রাস্তা থেকে দেখে বারবার মায়ের কাছে চলে যাই। মাকে প্রণাম করতেই মা খুব খুশি হয়ে বললেন, রামময়, শরৎ এসছে, দেখেছ? আমি বললাম, হ্যাঁ মা, দেখেছি দূর থেকে। মা বললেন, কাছে যাওনি, শরৎকে প্রণাম করোনি? আমি বললাম, না মা, ভয় করছে। মা বললেন, বোকা ছেলে, শরৎকে আবার ভয়? দেখবে তোমাকে কত ভালোবাসবে, যাও। আমি মায়ের বাড়ির ভেতর দিয়ে থেকে পূজনীয় শরৎ মহারাজের কাছে গিয়ে প্রণাম করলাম। তিনি আমার নাম, বাড়ি কোথায়, কেন জয়রামবাটিতে এসেছি, কোন আত্মীয় বা বন্ধু আছে কিনা জিজ্ঞাসা করলেন। কোনো আত্মীয় বন্ধু আছে কিনা তাও জিজ্ঞেস করলেন। আমি ছোট বলে তিনি আমি যে মায়ের কাছেই আসি তা ধারণা করেননি। এইরূপ বুঝে আমি সোজা উত্তর দিলাম, আমি প্রতি শনিবারেই মায়ের কাছে আসি ও সোমবারে স্কুলে ফিরে যাই। তখন তিনি বুঝলেন তার কথাগুলো এত স্নেহমাখা যে আমারও খুব আনন্দ হলো। জয় মা।